পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নোয়াজিষপুর চহুর কাজী বাড়ির যৌথ উদ্যোগে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
রহমতে আলম নূরে মুজাসসাম নবী, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম।
রোববার রাতে ঐকতান সংঘের ব্যবস্থাপনায় চহুর কাজী বাড়ির আয়োজনে মাহফিলে উদ্বোধক ছিলেন মাওলানা মোহাম্মদ আশরাফুল আলম। সভাপতিত্ব করেন বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা সাইফুদ্দিন আনসারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার ফেরেশতারা, যারা মাহফিলে বসে মজলিসে বসে এই জিকিরকারী, ওদের বিষয়ে আমি তোমাদেরকে সাক্ষী করে বলছি, ইন্নী উশহিদুকুম কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো ও মজলিসের প্রত্যেক ব্যক্তিকে আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আলোচক ছিলেন মাওলানা কারি তারেক আবেদিন কাদেরী, মাওলানা বাহাউদ্দিন কাদেরী, মাওলানা আসিফ রায়হান কাদেরী।
হয় পাঁচজনের ভিতরে একজন থাকবে রাউজানের কলম সম্রাটরা, জোড়া বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন আমরা নিজামী শাহ হুজুর, নুরি শাহ হুজুর, শাইখুল হাদিস, যিনাকে হাদিসের সাইক্লোপিডিয়া বলা হয়, যিনাকে সারা বিশ্বে হাদিস গবেষণার মধ্যে এক নম্বর, মিশর জামিল আজহারের যিনি ভাইস চ্যান্সেলর ডক্টর আলী জুমা, যিনাকে যুগের ইমাম শাফি বলা হয়, হাফেজুল হাদিস বলা হয়, ওনারদের তক্কার মধ্যে যাকে রাখা হয় শাইখুল হাদিস হুজুর আল্লামা সুলাইমান আনসারী মাদ্দাজিল আলী।
এ সময় মিলাদুন্নবী উদযাপন কমিটির আহ্বায়ক উসমান গনি, যুগ্ম আহ্বায়ক কাজী আব্দুল করিম, সদস্য সচিব কাজী আবু তৈয়ব, সদস্য রাশেদুল করিম, কাজী উসমান, কাজী হাসান, শওকত আলম মাস্টার, শাহাবুল আলম, মোহাম্মদ রাশেদ, কাজী আতিক, খুরশেদুল আলম, মোহাম্মদ পিয়ারু, হাফেজ আরিফুল ইসলাম বাদন, মোর্শেদুল হক আরিফ, সুমন চৌধুরী, মোহাম্মদ জামিল, কাজী তামিম, নাইম ইসলাম, মোহাম্মদ হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন।
সর্বশেষ রাজা আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আরে আপনি আমাকে
বেইনসাফি জুলুম নিল বিদায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় আয় রে সাগর।
এর আগে নাত, কেরাত ও কালিমা বিষয়ের উপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আর্থিক ও সার্বিকভাবে সহযোগিতা করেন বাড়ির প্রবাসীরা।
आका मदीना तैबा से सुने मुस्तफ़ा की समा आज पहला को सलाम मुस्तफ़ा।
পেলা কো সালাম।
মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবারক বিতরণ করা হয়।
المنافقين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وخدمة دينك يا رب العالمين.
لما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
Desk news, Smile TV, Raozan, Chattogram.
জ্যেষ্ঠ আল্লাহ, বৃদ্ধ বয়স্ক আল্লাহ মুরব্বীরা হাজির হয়েছেন। ওদের।